Good morning friend, welcome to my channel. বন্ধুরা, সকাল থেকে উঠে এই ব্রাশ করতে করতে বাচ্চাগুলো সব বই হ্যাঁ, সব রেখে গুছায়নি, সব অগোছালো হয়ে আছে, সেই জন্য ওরা স্কুলে চলে গেছে। আর এখানে সমস্ত বইপত্র অগোছালো হয়ে আছে, ওইগুলো গুছিয়ে দিই। গুছানোর পরে বাড়িতে অনেক সমস্ত কাজ আছে। বন্ধুরা, কালকের দোকান থেকে একটা ফেস ওয়াশ কিনে এনেছি, এই যে লোটাসের জোজোবা ফেস ওয়াশ। তো মুখের মধ্যে অনেক, মুখটা অনেক কালো হয়ে গেছে, ডার্ক সার্কেল হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা বলল যে এই কোম্পানির ফেস ওয়াশটা খুব ভালো, তো কালকে কিনে এনেছি। তো দেখা যাক যে মুখের মধ্যে ডার্ক সার্কেল আর ব্ল্যাক ব্ল্যাক স্পট কমে নাকি। তোমরাই বলবে যে ফেস ওয়াশটা ভালো কি না নেই। তো বন্ধুরা, মুখটা ধুয়ে নিই। কালকে তো এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর আজকে দেখুন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। তো বন্ধুরা, মুখটা ধোয়া হয়ে গেছে। ওই কালকে বাজার করে নিয়ে এসেছিলাম, ওই লঙ্কাগুলো লঙ্কাগুলো পড়ে গেছে, ওইগুলোকে রোদে দিই। রোদে না দিলে ওগুলা এই শীতকালে গুমোট হয়ে যাবে, একটু রোদে ফোদে দিয়ে নিই। তো বন্ধুরা, কাল পিসির সাথে মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কী কী কিনে নিয়ে আসছি সেটা তোমাদের কাছে আজ দেখাচ্ছি। এই যে একটা কৌটা, দেখুন কৌটাটা কিনেছি। আর এই যে একটা, এই দুটো কাঁচের বাটি, আর একটা ছোট্ট জলের বোতল। জলের বোতলটা কত ভালো লাগছে না? আর রথের মেলাতে গিয়েছি, আর আম আনবো না, এই আমটা এনেছি। আমটা কি মিষ্টি দেখুন, হলুদ হয়ে আছে। এইগুলো কালকের রথের মেলাতে গিয়ে কিনে এনেছি। আরও অনেক জিনিসপত্র আছে, কিন্তু আমি নেইনি, এইগুলোই আমি নিয়েছি। আমার যেটা দরকার সেইটাই আমি কিনে নিয়েছি। বন্ধুরা, বলেছিলাম যে কাল বাজারে মশলা বাজার করতে গিয়েছিলাম, মশলা বাজার থেকে এই মশলা মশলা করে এনেছি আর এই শুকনো লঙ্কা এনেছি, একটু রোদে দিয়ে দিয়ে দিতে হবে। রোদে দেওয়া আছে, আর একবার একটু মেলে দিতে হবে। তো দেখুন, এই দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো সব বোঁকা ছাড়ানো হয়ে গেছে। এটাকে আর একটু ভালো করে মেলে দিতে হবে, যাতে ভালোভাবে শুকনো হয়ে যায়, খড়খড়াভাবে। খড়খড়াভাবে শুকনো হয়ে গেলে মিনিমাম দু মাস আর রোদে দিতে হবে না। তো জামা কাপড়গুলো মেলা আছে, এবার বন্ধুরা জামা কাপড়গুলো তুলে নেব আমি। সকাল থেকে জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিয়েছিলাম, তো এখন মনে হয় শুকনো হয়ে গেছে। তো এবার আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো বন্ধুরা তুলে নিচ্ছি। তো বন্ধুরা আমার জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। আর কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর আজকে কীভাবে রোদ্রু বেরিয়েছে, আর হালকা হালকা ঝিল সাইডে কীভাবে মেঘ সাজছে দেখুন, মনে হয় আবার বৃষ্টি আসতে পারে। দেখুন, দেখছেন ঝিল পাড়ের দিকে অবস্থাটা দেখেছেন, মনে হচ্ছে মেঘলা হয়ে আছে, মনে হয় আবার বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা বাইরে প্রচণ্ড রোদ, কি অবস্থা, পুরো ঘামে ভিজে গেছি। বন্ধুরা এবার জামাগুলো তুলে এনেছি, এবার পাট করে রেখে দিই। বাড়িতে থাকলেই যে কোনো জিনিসপত্র সবসময় গুছিয়ে রাখা উচিত। বাড়িতে থাকা মানে একটার পর একটা কাজ সবসময় লেগেই আছে। তো কাল তো ছুটি ছিল, তো সেই জন্য আজকে ডিউটি যেতে হবে, সেই জন্য জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা এত গরম, একটুখানি জল খাওয়া হয়নি, সেই জন্য জলটা খেয়ে নিয়েছি। জলটা খাবার পর প্রচণ্ড খিদা লেগে গেছে, দুটো মুড়ি খাবো।
বন্ধুরা, বাড়িতে ভাজা মুড়ি, কালকে যেরকম রুটি আর কুঁদরি ভাজি খেয়েছিলাম, আজকে দুটো মুড়ি খেয়ে নিচ্ছি। আর এর সাথে একটু চানাচুর দিয়ে দেবো। বন্ধুরা, চানাচুর মুড়ি দুটো মাখিয়ে নিয়েছি, এটাই খেয়ে বাদ বাকি কাজগুলো করব। এতে তেল, পেঁয়াজ কুচি এইগুলো দিলে খুব ভালো লাগে, কিন্তু আমি ওগুলো কিছু খাবো না, আমি সামান্য চানাচুর মুড়ি প্লেন খাবো। তো বন্ধুরা, তোমরাও খেয়ে নাও জল খাবার। আমি মুড়ি খাচ্ছি, তোমাদের বাড়িতে যা যা হয়েছে তোমরা খাও। আমাদের এখানে এই বছর রথের মেলা হয়েছে, মেলাটা খুব সুন্দর, এই বছর প্রথম। তো বন্ধুরা, তোমরা যদি রথের মেলা কেউ দেখতে চাও, তো আগের বছর যখন রথের মেলা হবে তো আমাদের বাড়িতে এসো, এখানে রথের মেলাটা খুব সুন্দর হয়। বন্ধুরা, এই জলের বোতলে করে জলটা ভরে নেব, ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
বন্ধুরা, জলটা ভরে নিয়ে ডিউটি যাব, সেই জন্য আগে থেকে ভরে একটু ফ্রিজে রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। আর গরমে গরমে ডিউটি যাব, আর ঠান্ডা জল খেতে ভালোও লাগবে। তো আমার জল ভরা, আমি জলটা ভরে নিই, ভরে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই। তো হয়ে গেছে, এবার ফ্রিজে ঢুকিয়ে দেব। তো বন্ধুরা, কাল কালকে মেলা থেকে এই কাঁঠাল নিয়ে আসছিলাম, তো ফ্রিজে জল রাখতে গিয়ে একটা কাঁঠাল চুরি করে নিয়ে চলে আসছি। কি মিষ্টি এটা! এই সময়টা হচ্ছে আম কাঁঠালের সময়, এইসব জিনিস সবসময় পাওয়া যাবে না, এগুলা হচ্ছে সিজনের জিনিস, সেই জন্য সিজনের ফল সিজনেই খাওয়া ভালো। প্রত্যেক সিজনে যেসব ফল ফল উঠে সেগুলো খাবেন, খুবই ভালো লাগে, খুব মিষ্টি। তবে বন্ধুরা, রান্না বান্না তো আজ তোমাদেরকে দেখালাম না, কারণ রান্না করেছে আমার মা, তো আমাকে আজ রান্না করতে হয়নি। মা সকাল সকাল রান্না করে নিয়েছে। আর কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ডিমের ঝোল, পটলের তরকারি, আর আছে ভাত, আর ফ্রিজে আছে মাছের ঝোল।
বন্ধুরা, এইসব আজকে রান্না বান্না হয়েছে, তো তোমাদেরকে দেখিয়েছি। আর তারপরে আমি যাব ডিউটিতে, তো দুটার সময় আমার ডিউটি। এটা হচ্ছে বন্ধুরা আমার রুম, এটা হচ্ছে আমার রুম। বন্ধুরা, তোমাদেরকে আমার রুম দেখিয়েছি কেমন, তো বলবে ভালো না খারাপ। একটু অগোছালো হয়ে আছে, কিন্তু গুছিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এতটুকু। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এতটুকু, টাটা।